তোমরা গুলা কি জানেন মুই হালিমের ব্যবসা ফাইনালি শুরু করে দিয়েছুম। তো মুই হলো গাইবান্ধার সোল, কিন্তু গাইবান্ধার পরিচয় দিতেও মোর ঘৃণা করে, কারণ মগো গাইবান্ধার ফোলাফান, মগো গাইবান্ধার মানুষ সব থেকে জন্মের খারাপ, এটা মুই নিজের থেকে কইলাম। যাই হোক, কিছু মনে করেন না কেউ, এটা কেন কইছি সেটা তোমরা অবশ্যই বুঝতে পারছো যারা মোর ভিডিওগুলো দেখো, ঠিক আছে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya. তো মুই চলে আসলুম সেই পরিপূর্ণ ভিডিও নিয়ে। তা মানুষের হাতের হালিম খাই তো ওয়া খাইয়া খালি উক পারি। আজকে নিজেই চেষ্টা করলুম মুই হালিম মিক্স কিনে নিয়ে এসে বাসায় গরুর মাংস গরুর পা দিয়া হালিম রান্না করার প্রসেসিং চলতেছে। তো মুই মনে করেন সব কিছু একেবারে লইতেছি, লইয়া হ্যান দে মনে করেন যে হাতটা দিয়ে এখন মাহাড়া দিমু। এই মাহাড়া দিবার যাইয়া মোর হাত কিন্তু কাইটেও গেছে। তা যাই হোক, মুই তোমগুলোকে শেয়ার করতেছি, কারো যদি জিবলা দিয়ে লাল লোল ফরে তাহলে তাড়াতাড়ি করে মোর বাসায় আইয়ে ফরেন যে মুই কিন্তু এরকম করে সুন্দর করে হালিম বানাইয়া খাওয়াই দিম, ঠিক আছে? আর মুই যে একটু আগে কইছি যে মুই গাইবান্ধার সোল, হেইয়াও মোর পরিচয় দিতে ঘৃণা করে। কে লেগে কইছি জানেন? মুই গাইবান্ধার সোল হইয়াও মুই গাইবান্ধায় ভালোভাবে থাকতে পারি নাই এই মানুষের জন্য, এই অমানুষগুলার জন্য হের লেগে কইতিয়া আসি। তবে একদিন মুই গাইবান্ধাতে যাম, সেদিন যাম কি কমরে মনে হরেন গামছা বান্ধে, হ্যাঁ মাথায় এখন সেরা তেনা বান্ধে, সেদিন মুই পাড়াগিরি দেখাবার লেগে যাম, আজকে যাইবাম না। তারপরে দেখতে দেখতে এই তোমগুলোকে কথা কইতে কইতে হে মুই জোল দিয়া লাইছি, এ জোল দিয়া এখন এই যে লাঠি খান মুহের মধ্যে দিয়া এ ডাকনাটা দিয়ে ডাইকে দিয়েছি মনে হরেন যে। তারপরে দিক দিয়ে গরম পানি বয় লইছি, কে লেগে বয় লাইছি জানেন? হালিম মিক্সটারে গরম পানির মধ্যে সুবার দিমু, সুবার একেবারে যেন হেদ্দ হইয়া জায়গা, বুঝতে পারছেন? এমন করে যদি মুই মোর গাইবান্ধার মোর গ্রামের মানুষের গরম পানির মধ্যে চুবার দিতে পারতাম না, তেলে মোর শান্তি হইতো। আচ্ছা যাই হোক, এককালে দিমু, এককালে মুই বেশি করে ডুবা দিমু, সুবা দিমু, ঠিক আছে? সেইকালে যখন আল্লাহ মোরে সাহস শক্তি দিবেন এনে, সেইকালে মুই একেবারে মজা দেখাইলিম, বুঝছো? তে মুই হালিম মিক্সটা দিয়া লাইলাম। এখন এটারে মুই ডাল গুটনিতে গডর গডর করে গুড়টা লমু, তারপরে ডাল ঘুটনি না থুক্কু থুক্কু থুক্কু, এটা তো দেখি চামিচ, হ্যাঁ এরপরে একেবারে সুন্দর করে মিক্স করে নিমু। নেওয়ার পরে আরে কি হারে করতে আসি, এদিক দিয়ে এই বেটা পাদে পুদে বড়াইতেছে। তারপরে এই শীষটা বের করার লাগে এখন আক্কামে খুসুন লাইছি, হ্যাঁ খালি পিছলে পিছলে পইরেই যায় পইরেই যায়। তারপরে আমি দেখতে আসিলাম এর ভিতরে মাংসের পরিস্থিতিটা কি। থুকু, মই গাইবান্ধার মানুষ, মাংস কেমকে গোস্ত গোস্ত। তারপরে গোস্ত আর এই পা দেখতে দেখতে দেখা যায় যে সিদ্ধ হইয়া গেছে। ওরে এমন করে যদি আমি গাইবান্ধার মানুষের সিদ্ধ করে হাইবার খাইতাম তাহলে মনে করেন যে আমার আত্মাটা শান্তি পাইতো। যাই হোক, মই সিদ্ধ না হারার ফলেও এই মগর উপরে আল্লাহ আছে না, হেইয়া খুব গরম পানি দিয়ে সিদ্ধ করবেনি। তাই কোন গরম পানি বুঝতে পারিছেন?
ওরে মারে মা, এক মোটা সরিষার তেল দিয়া দিছি কড়াইয়ের ভিতরে। হেরপর খুসুনটা দিয়া কুচু কুচু করে লেড়ে নিয়ে পেঁয়াজ বেরেস্তা বানায় লইতে আসি। এই এই হালিমের ভিতরে বেরেস্তা না দিলে কিন্তু স্বাদ হবে না নে, ঠিক আছে? এত স্বাদ হইলি মুই তো চারটে পুইছে পাতিল খাই হালাইলাম একেবারে। তো দেখতে দেখতে মুই এই যে হেদহারা মাংসটি দিয়ে দিলাম এই যে ফ্রাই প্যানের মধ্যে, দিয়ে দিয়ে যে লাড়া সাড়া করমু, করার পরে আবার এর মধ্যে ওই যে গরম পানির মধ্যে যে সুবার দিয়ে রাখিছি হালিম মিক্সটা, ওইটা দিয়ে হালামু। তাই এখনও কিন্তু দেই নাই, এখনও কেন লাগে দেই নাই জানেন? এখন এই যে মশলাটা দেখাইবার লইছি, আর কিছু মশলা আমি হ্যানতে দিয়া সুন্দর করে ভুনা বানাই হেলাম, বুঝতে পারছেন? তারপরে কেন মুই লাড়তি আসি, খুচুর খুচুর করে লাড়তি আসি লাড়তি আসি, লেড়ে চেড়ে এবার হালিম মিক্সটা কিন্তু আমি দিয়ে দিব। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ মই কিন্তু একটু একটু করে চামচ দিয়ে হালিম মিক্সটা অ্যাড করে দিচ্ছি। তারপরে মেজাজটা গরম হয়ে গেল, মানে সেই মেজাজটা গরম হয়ে গেলে পুরাটাই ঢেল ঢেল করে ঢাইলা দিলাম, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো মুই কেমনি করে হালিম বানাই। এই মুই হালিমের দোকান কিন্তু ফাইনালি দিয়ে ফেলাইছি। মোর হ্যানে কিন্তু হালিমও খাইবেন, সাথে কিন্তু ভালোবাসাও পাইবেন, এ সাথে মোর লগে কিন্তু এই এই ডান্সও করতে পারবেন। হ্যাঁ, বুঝতে পারছেন? এখন বাকি মশলাটুকু মুই কিন্তু আবার দিয়া দিছি হ্যান দিয়ে, ঠিক আছে? মুই কীরকম করে রান্না হইতেছি সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। এইরকম করে রান্না করে দেখো, ওই বাজারের হালিমের থেকে দ্বিগুণ স্বাদ পাইবে আনে, বুঝতে পারছেন? মুই কিন্তু বরিশালে বাসাও হইতে পারি। এখন মনু কথা হইতে আছে, মুই কি হালিমে লবণ দিছিনো না দিছিনো? না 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 দিছুনো হালিমে লবণ। যাই হোক, হালিম হালিম খামু, তা হালিমের মধ্যে বেরেস্তা দেওয়া লাগবে না, এখন বেরেস্তাটা অ্যাড করে দিচ্ছি, বুঝতে পেরেছেন? হালিম কিন্তু মোর শেষ পর্যায়ে হয়ে এসেছে। আর মই এদিকে কিন্তু কুচু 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 করে কিন্তু ধনিয়া পাতা কুচাইতে আসি। তারপরে কিন্তু এখানে মুই এই ঝাল মরিচ কুচাইতেছি। এ খাইতে খাইতে এমনি করে যেন জলে মুখটা। তারপরে কিন্তু এখানে বিট লবণ দিয়েছি। আর এই ধামরার ঘরে ধামরা এই মোর আগেই খাই গিয়া নম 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 করা শুরু করে দিয়েছে। Wow wow wow, so elegant, so beautiful. আল্লাহ হাফেজ, বাই বাই।